জানেন তো, ভালোবাসার সাথে ভালো রাখার ব্যাপারটা না ওতপ্রোতভাবে জড়িত। ভালোবাসা বোধ থেকেই মানুষ ভালো থাকার কথা চিন্তা করে, আর যার কাছে ভালো থাকাই যায় না, সে ভালোবাসার মানুষ হয় কি করে? ভালোবাসার মানুষ তো সেই যে ভালো রাখতে জানে, মন খারাপে পাশে আঠার মতো লেগে থাকে, যে কখনোই একা লাগতে দেয় না। আমরা যারা মানুষগুলো আছি না, তারা সবাই ভালো থাকার চাইতে ভালোবাসাকে প্রাধান্য দিই, অথচ আমরা কিন্তু ভালো থাকতেই কাউকে না কাউকে ভালোবাসি, ভরসা করি। যার কাছে ভালো থাকা যায় না, মানসিক যন্ত্রণা পেতে হয়, হতাশা এবং একাকিত্বকে ভুগতে হয়, তার কাছে অন্তত ভালোবাসার সেই সাথে ভালো থাকাটা আশা করা যায় না। ভালোবাসার ক্ষেত্রে একটু স্বার্থপর না হলে জীবনে দুঃখ কষ্টের সীমা থাকে না। যাকে ভালোবাসি তাকে ভালো রাখতেই হবে, এমনকি যে আমাকে ভালোবাসে তাকেও ভালো রাখতে হবে, তবেই তো ভালোবাসা সার্থক। কেউ থাকার পরেও নিজেকে নিঃসঙ্গ, একা লাগার ব্যাপারটা মারাত্মক যন্ত্রণার। পাশে থাকতে হলে এমনভাবেই থাকতে হয় যাতে সে বুঝতে পারে, অনুভব করতে পারে তার পাশে কেউ একজন আছে। ধরেও যেন না ধরা, ছেড়েও যেন না ছাড়ার মতো করে আর যাই হোক ভালোবাসা হয় না। যে আপনাকে ভালো রাখে, ভালো রাখার ক্ষমতা রাখে, তাকেই ভালোবাসুন, দেখবেন জীবন কত সুন্দর। কিন্তু যার কাছে ভালো থাকা যায় না, ভালো থাকার প্রশ্নই আসে না, তাকে এড়িয়ে চলতে না পারলে সারা জীবন কেবল দুঃখ, কষ্ট, একাকিত্ব আর হতাশার গ্লানি টানতে হবে। সম্পর্ক কিংবা ভালোবাসা, যারা আপনাকে কষ্ট দেয় তাদের সংস্পর্শে না গিয়ে বরং তাদের সংস্পর্শে থাকুন যারা আপনাকে হাসায়, আনন্দ দেয়, ভালো রাখে।